টেকনাফে নৌবাহিনীর অভিযানে অস্ত্রসহ শীর্ষ সন্ত্রাসী বদাফুলা গ্রেফতার। বিস্তারিত দেখুন কক্সবাজার থেকে মোহাম্মদ শহীদুল্লাহ পাঠানো তথ্য ও ভিডিওতে। কক্সবাজারের টেকনাফ উপজেলার নাজিরপাড়া এলাকায় বাংলাদেশ নৌবাহিনীর বিশেষ অভিযানে অস্ত্রসহ শীর্ষ সন্ত্রাসী ও একাধিক হত্যা মামলার পলাতক আসামি শামসুল হক ওরফে বদাফুলা গ্রেফতার হয়েছেন। রোববার দিবাগত রাতে নৌবাহিনীর টেকনাফ কন্টিনজেন্টে এ অভিযান পরিচালনা করে। অভিযানের সময় নৌবাহিনীর উপস্থিতি টের পেয়ে বদাফুলা পালানোর চেষ্টা করলে আভিযানিক দল তাকে ধাওয়া করে আটক করে। পরে তার দেহ তল্লাশি করে দুইটি বিদেশি পিস্তল, তিন রাউন্ডের পিস্তল তাজা গুলি, দুইটি শটগানে তাজা গুলি এবং দেশীয় ধারালো অস্ত্র উদ্ধার করা হয়। নৌবাহিনী জানায়, আটককৃত বদাফুলা দীর্ঘদিন ধরে মাদক পাচার, জিম্মি করে অর্থ আদায়, জোরপূর্বক জমি দখলসহ বিভিন্ন অপরাধমূলক কর্মকাণ্ডে জড়িত। তার বিরুদ্ধে টেকনাফ থানায় হত্যা ও অস্ত্র মামলাসহ একাধিক গ্রেফতারি পরোয়ানা রয়েছে। উদ্ধারকৃত অস্ত্রসহ আটক আসামিকে পরবর্তী আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য স্থানীয় থানায় হস্তান্তর করা হয়েছে। আসন্ন জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে সার্বিক নিরাপত্তা ও আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে বাংলাদেশ নৌবাহিনীর অপরাধ বিরোধী অভিযান অব্যাহত থাকবে বলে জানিয়েছে কর্তৃপক্ষ।
নিরাপত্তা ও আসন্ন জাতীয় নির্বাচন সামনে রেখে আইন শৃঙ্খলা পরিস্থিতি সমুন্নত রাখতে দায়িত্বপূর্ণ এলাকাসমূহে নিয়মিত অভিযান পরিচালনা করে আসছে বাংলাদেশ নৌবাহিনী। এরই ধারাবাহিকতায় গোয়েন্দা তথ্যের মাধ্যমে জানা যায়।